পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস মোহনপুর মহকুমা প্রশাসকের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় মোহনপুর দ্বাদশ শ্রেণী স্কুল মাঠের প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুভাষ দত্ত, এসডিপিও বিজয় সেন সহ অন্যান্য অফিসিয়ালরা। জাতীয় পতাকা উত্তোলন করেন মোহনপুর পুর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ। প্যারেড প্রদর্শন করেন সিধাই থানা কর্তৃপক্ষ। এই অনুষ্ঠানে Saint Andrew Mohanpur girls school সহ অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গান সহ নৃত্য পরিবেশন করেন। সার্বিক সহযোগিতায় অংশগ্রহণ করেন বিয়াল্লিশ নং ব্যাটালিয়ন বিএসএফ। পাশাপাশি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে মোহনপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে মোহনপুর মহকুমার সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হয়।
সালামি পার্টি বিশ্রাম।
Kole katile rong se doile, kole katile rong se doile, changkung changrema, changkung changrema, changkung changrema, changkung changrema.
Tale male pakau se saya, tale male pakau se saya, changkung changrema, changkung changrema.
Sakbi negra de de ma, sakbi negra de, sakbi negra de de ma, sakbi negra de.
Sakbi negra de, ata sakbi negra de, sakbi negra de.
Band! Salute!
Band! General! Salute! Band! Salute!
নাগরিক। আমাদের ধর্মীয় স্বাধীনতা, সামাজিক নিরাপত্তা, মৌলিক অধিকার, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা সুরক্ষিত আছে যে সংবিধানের মাধ্যমে, আজ সেই সংবিধান কার্যকর হওয়ার দিন। আজ শ্রদ্ধা জানাই দেশের সংবিধানকে, শ্রদ্ধা জানাই দেশের বীর সৈনিকদের যারা রাষ্ট্র রক্ষায় আত্মত্যাগ করেছেন। সকল ভারতবাসীকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
ছাব্বিশে জানুয়ারি দিনটি ভারতবাসীর কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ, কেননা এই দিনটিতেই কার্যকর হয়েছিল ভারতের সংবিধান। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হলেও আমাদের সংবিধান ছিল না।
মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।